কাটিগড়ার কালাইন করচোড়ায় ভূমাফিয়া আব্দুল লতিফ বাহিনীর তাণ্ডবে ভস্মীভূত শফিকুর রহমানের দেব ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ বেশ মূল্যবান সামগ্রী। মুখ্যমন্ত্রী himantabiswasarma ভূমাফিয়ার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেওয়া সত্ত্বেও প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লতিফ বাহিনীর জমির জবরদখল করার উদ্দেশ্যে অগ্নিসংযোগ করে শফিকুর রহমানকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে, এমনকি অভিযোগ শফিকুর রহমানের পরিবারের। ঘটনার বিবরণে জানা যায়, শফিকুর রহমান তাপাদারের সঙ্গে বেশ কয়েকদিন থেকেই জমি সংক্রান্ত একটি বিবাদ চলছিল একই এলাকার আব্দুল লতিফ তাপাদারের এবং পুরনো বিবাদকে কেন্দ্র করে হঠাৎ রবিবার সকাল আটটা নাগাদ কালাইন সংলগ্ন গুমরা খেলমা সপ্তম খণ্ড পেট্রোল পাম্পের নিকটবর্তী ছয় নম্বর জাতীয় সড়কের পাশে দলবল নিয়ে শফিকুলের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায় আব্দুল লতিফ বাহিনী। ব্যবসা প্রতিষ্ঠানের আসবাবপত্র সহ মূল্যবান জিনিসপত্র ভাঙচুর করে লতিফ বাহিনীরা। ভাঙচুরের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানে একসময় আগুন লাগিয়ে পালিয়ে যেতেও সক্ষম হয় দুষ্কৃতীরা। এদিকে আগুন দেখেই ব্যবসা প্রতিষ্ঠানে থাকা কর্মচারীরা হাল্লা চিৎকার শুরু করলে ছুটে আসেন স্থানীয় মানুষ সহ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শরীফুল রহমান তাপাদার। শফিকুর খবর দেন কালাইন পুলিশ সহ অগ্নি নির্বাহক বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অগ্নি নির্বাহক বাহিনীর দল সহ কালাইন পুলিশ। তাদের যৌথ প্রচেষ্টার ফলে আয়ত্তে আনা হয় আগুন। অল্পের জন্য রক্ষা পায় বেশ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। ঘটনা মর্মে আব্দুল লতিফ তাপাদার এবং তাজুল হুসাইন তাপাদার সহ ছয়জনের বিরুদ্ধে কালাইন থানায় একটি মামলা দায়ের করে শফিকুর রহমান।
আমরা গরো ঘুমো আসলাম, আমার নানা বাড়ি কেন, তাই না আমার মামা, তাই না আমার মামা, তাই দোকানও আইতে আইতে দশটা দশটা বাজি যায়। আমরা বাড়িতে ঘুমো, হঠাৎ দোকান থেকে খবর গেছে যে দোকানও আগুন লাগি গেছে। তারা ওখানে তো আমরা রবার টায়ারের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি কেন তো সচরাচর এমনি আগুন উগুন লাগাইল থাকে, কেন দুমা উমা উঠে, আমরা তো এটা খেয়াল করছি না। কয়েকটা দুষ্কৃতি পার্টি আইসন, আব্দুল লতিফ, আব্দুল মজিদ, তারা ছেলে ফুলা নিয়া পনেরো বিশ জন, এটা সন্ত্রাসী মানুষ। কয়েকদিন দিন এই এলাকার মধ্যে তারা একটা সন্ত্রাস বিরাজমান করিয়া রাখছে। আজকে ওরকম তারা আইছে, আইয়া চাইছে ব্যবসা প্রতিষ্ঠান দোকান টাকান সব ভাঙ্গিয়া জ্বালাইয়া যাইতো গিয়া লুটপাট করিয়া। তে কাল তারা একটা অপচেষ্টা চালাইছিল, চালাইলে পরে আমরা এলাকার মানুষ এবং দোকান দাকান থেকে আমরা যারা দোকানদার আছেন বা হেল্পার আছেন তারা বারইয়া এরারে খুদাই খাদাইয়া খাদাইয়া বাগাইছেন ওখান থেকে লাঠি সোটা লইয়া আইসলা। কালকে তারা এখানে মানে তাণ্ডব সৃষ্টি করতে পারছেন না ফুরাফুর। এই ভিত্তিতে আমরা খালাইন থানাতে একটা এজাহার দিছি, যদিও কালকে এফ এফ I R দিছি, কিন্তু কালকে থাকি এখন পর্যন্ত কোনো ইনভেস্টিগেশন না হওয়ার কারণেও তারা এখন না ইয়ে সুযোগ পাইছে, দেখছে পুলিশও কোনো অ্যাকশন লন না, কিছু না। ও ইয়ে চাইছে তারা দোকান ঘর এটা তো জ্বালাই দিলে আমরা তো রাজ পড়ে গেছে, এটা সব ওই দুই নম্বরের ব্যবসায়ীর লগে জড়িত আছেন এরা। আজকেও ইয়া ও দোকানের ফিস ফিস দিক থেকে ইয়া আগুন লাগাইছেন, লাগাইয়া অন্য পেট্রোল সেট্রোলও মানুষের ডালছেন, নাইলে অত তাড়াতাড়ি তো অত আগুন হওয়ার কথা নাই। আমরা ইয়া যে সময় দেখছি ফানি উনি ডালিয়া আইনো আগুন কন্ট্রোল করা যেত নাই, তখন লগে লগে ফায়ার ব্রিগেডও ফোন করছি। ফোন করলে পরে ফায়ার ব্রিগেড আইসন, পুলিশও আইসন, আইয়া মোটামুটি আগুন কন্ট্রোল আনিয়া আমরা কইসন মানে চিন্তা না করার লাগে আশ্বস্ত করিয়া গেছেন আর কি, তাই অ্যাকশন লইবা আর কি।